এক রাজা ছিলেন, সেই রাজার একজন অত্যন্ত বিশ্বস্ত কর্মচারী ছিলেন। ফলে স্বাভাবিকভাবেই এত বিশ্বস্ত ছিলেন যে রাজা খুব ভরসা করতেন এবং দীর্ঘদিন রাজার বাড়িতে কাজ করেছেন। এবার রাজার ইচ্ছা হয়েছে যে সেই কর্মচারীকে একটু আত্মনির্ভর করে তোলা বা তাকে একটু ভালো অবস্থা তৈরি করে দেওয়া। সেই কারণেই সেই কর্মচারীকে রাজা বলেছিলেন যে তোমাকে আমি পুরস্কার দেবো, উপহার দেবো, সেই উপহার নিয়ে যাতে তুমি নিজের পায়ে দাঁড়াতে পারো। এবং সেইভাবেই তো উপহার নেওয়ার জন্য সেই কর্মচারীকে নির্দেশ দেন যে পরের দিন যেন ব্যায়াম পার্টি নিয়ে এসে তার কাছ থেকে উপহারটা নিয়ে যাওয়া হয়। এবং সে তারপর থেকেই সেই কর্মচারী তার পরের দিন ব্যায়াম পার্টি নিয়ে এসে বেশ ঢাকঢোল পিটিয়ে তার বাড়িতে উপহার নিতে আসেন রাজার বাড়িতে, এবং আসেন, রাজা একটি তাকে পুটুলি দিয়ে যান এবং সেই পুটুলি নিয়ে ফিরে যান সেই কর্মচারী। এরপর থেকেই দেখা যায় যে শহরের বিভিন্ন ব্যবসায়ীরা তাকে সমর্থন জানান বা তাকে তিনি যে ব্যবসা করছেন সেই ব্যবসার সমর্থন জানিয়ে আসেন এবং বলা যাবে সেই ব্যবসা ধরে সেই রাজা কিন্তু, সেই কর্মচারী কিন্তু অনেকটাই ডেভেলপ করেছেন, নিজের পায়ে তো দাঁড়িয়েছেন এবং অনেকটা উন্নতি করেছেন। এবং এরপরেই সেই কর্মচারী কয়েক বছর পর তার মনে হয়েছে যে আমি তো এখন অনেক বড় হয়ে গেছি, দেখি রাজা আমাকে কি, এমনকি তার প্রয়োজন পড়েনি, মানে তাকে আশেপাশের মানুষ এতটাই সমর্থন করেছিল যে তার প্রয়োজনই পড়েনি যে পুটলিতে রাজা তাকে কী দিয়েছেন। এবং তার মনে হয়েছে যে তার অনেক অনেক অবস্থা হয়েছে এবং তার এই বা রাজা তাকে যে দিয়েছেন সেই জিনিসটা তার আর প্রয়োজন নেই। তখন তিনি ভাবলেন যে দেখি রাজা কী দিয়েছেন। এবার খুলে দেখেন তার মধ্যে একটা 10 পয়সার কয়েন রয়েছে। এরপরেই কর্মচারী খুব রেগে গেলেন। রেগে গিয়ে তাকে রাজাকে এসে বললেন যে আমি আপনার সঙ্গে বাড়িতে বিশ্বস্তভাবে ভরসা দিয়ে কাজ করেছি, আর আপনি আমাকে উপহার হিসেবে শুধু একটা কয়েন দিয়েছেন 10 পয়সার, নিয়ে নিন। তখন সেই রাজা বলেন যে এইভাবে আমি নেব না, আমি তোমাকে যেভাবে তুমি যেমন আমার কাছে নিয়ে গিয়েছিলে ঢাকঢোল পিটিয়ে ব্যায়াম পার্টি বাজিয়ে, ঠিক তেমনই আমার এই দেওয়া উপহার তুমি ফেরত দেবে, ঠিক সেই রকমই ঢাকঢোল পিটিয়ে। এবং সেইভাবেই সেই কর্মচারী আবার আসেন রাজার বাড়িতে, ঢাকঢোল পিটিয়ে আসেন এবং পিটিয়ে ফেরত দিয়ে যান। ফেরত দিয়ে যাওয়ার পর যে অবস্থাটা হয়, তাকে আর কোনো ব্যবসায়ী তাকে আর সমর্থন জানায় না বা ধার বাকি তাকে আর দেয় না। এবং সেইভাবেই সেই কর্মচারী কিন্তু অনেকটাই বা যিনি অনেকটা ডেভেলপ করেছিলেন তার অনেকটা অবনতি হয়ে যায়। এবং বলা চলে তার যে তিনি যাদের সঙ্গে বিজনেস পার্টনার ছিলেন তারাও বেশ জোর জবরদস্তি শুরু করে, এমনকি এমন যায় যে তার অবস্থা একবারে ওপর থেকে নিচে পড়ে যায়। কেন বললাম এই ঘটনা? গল্পটা বলার কারণ এরপর তিনি রাজার কাছে পুনরায় আসেন যে রাজাবাবু আমি আর পাচ্ছি না। তখন রাজা তাকে বলেন যে তিনি তাকে যে কয়েনটা দিয়েছিলেন সেটা শুধু একটা 10 পয়সা কয়েন ছিল না, সেটা ছিল একটা রাজার বিশ্বাস। আর সেই বিশ্বাসটার ফলেই সাধারণ মানুষের এইভাবে সমর্থনটা নিয়ে তিনি নিজের পায়ে দাঁড়িয়েছিলেন। আর এই বিশ্বাসটা তিনি যখন ফেরত দিয়ে যান, ফলে স্বাভাবিকভাবেই যে তার উপরে তার মাথায় যে রাজার হাত রয়েছে সেই বিশ্বাস সাধারণ মানুষের বিশ্বাস করে না, আর সেই কারণেই তার এই অবস্থাটা হয়।
এই গল্পটা বললাম কেন? বলার কারণ একটাই, Bangladesh বাংলাদেশের নির্বাচিত সরকার অর্থাৎ Shaikh Hasina সরকার 2009 থেকে ক্ষমতায় ছিল। স্বাভাবিকভাবেই জনমানুষের একটা ক্ষোভ ছিল, আর সেই ক্ষোভের কারণেই দেশের একটা অংশ, বড় অংশের মানুষ, একদিকে বিভিন্ন জঙ্গি সংগঠন তো বটেই, সাধারণ মানুষ কিন্তু একটা সমর্থন জানিয়েছিল এই ছাত্র আন্দোলনকারী বা যারা কোটা বিরোধী আন্দোলন তৈরি করেছে তাদের। কিন্তু বলা যেতে পারে তাদের আন্দোলন শুধুমাত্র যে কোটা বিরোধী আন্দোলন ছিল না, তার মধ্যে যে লোভ ছিল তা কিন্তু পরিষ্কার হয়েছে এবং সেই লোভকে সামনে রেখেই তারা কিন্তু ক্ষমতার লোভকে সামনে রেখেই বলা যেতে পারে নতুন রাজনৈতিক দল তৈরি করলেন। আর সেই লোভ, এই লোভ বুঝতে পারার পর বাংলাদেশের জনগণ কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে সমর্থন করবেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বিশেষ করে 2024 সালের সাধারণ নির্বাচনে জয়লাভের পরেই বাংলাদেশে Shaikh Hasina সরকারের বিরুদ্ধে কিন্তু আমেরিকার যে জো বাইডেন সরকারের পক্ষ থেকে নানান কিন্তু বিবৃতি দেওয়া হয় এবং আমরা জানি তারপরে জুলাই মাসে শুরু হয় গণ অভ্যুত্থান আন্দোলন, শুরু হয় কোটা বিরোধী আন্দোলন এবং কোটা বিরোধী আন্দোলনের পর সেই আন্দোলন পৌঁছে যায় যেখানে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করে, সুপ্রিম কোর্ট রায় দেয় কোটা বিরোধী, সেইখানে দাঁড়িয়ে এই আন্দোলন হয়ে যায় Shaikh Hasina বিরোধী। সুতরাং বলা যেতে পারে যে বহিঃশক্তির একটা যে আর্থিক সমর্থন রয়েছে এবং বিভিন্ন জঙ্গি সমর্থন রয়েছে, আর জঙ্গি ছাড়া এইভাবে হিংসাত্মক কখনো হতে পারে না আন্দোলন, এবং যার ফলে Shaikh Hasina দেশ ছাড়তে বাধ্য হন। এবং বলা যেতে পারে এই যে আন্দোলন, যে কোটা বিরোধী আন্দোলন, তা কিন্তু বাংলাদেশের সমস্ত স্তরের মানুষ সমর্থন করেছিল এবং বিশেষ করে ছাত্র যুবরা যারা বাংলাদেশের সরকারি চাকরিতে যেখানে 54% আসন সংরক্ষিত ছিল এবং এই যে মুক্তিযোদ্ধাদের তাদের জন্য 30% সংরক্ষিত ছিল, স্বাভাবিকভাবেই সেই মুক্তিযোদ্ধাদের নিয়ে একটা প্রশ্ন উঠে যায় এবং এইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে এই কোটা বিরোধী আন্দোলন এবং সেই আন্দোলন সেখানে বিরোধী হয় এবং যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের আন্দোলনের লক্ষ্য যে শুধুমাত্র কোটা বা কোটা বিষয়টি তুলে ধরা তা নয়, তাদের লক্ষ্য ছিল ক্ষমতা। তা বাংলাদেশের মানুষ দেখেছে। আর এই ক্ষমতার লোভের জন্যই Shaikh Hasina সরানো, সেখানে সরিয়ে পর নিজেরা এক একজন এক একটা উপদেষ্টা হয়ে বসা, সরকারি গাড়ি, সরকারি অর্থ, সরকারি সিকিউরিটি সব ব্যবহার করে নেতা হয়ে ওঠা। এবং বলা যেতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে যখন বাংলাদেশের এই যে Mohammed ইউনূসের যে দ্বিচারিতা যখন বাংলাদেশের মানুষের কাছে তো বটেই, আন্তর্জাতিক মহলে যখন পরিষ্কার হয়ে গেছে, তখন কিন্তু বলা যেতে পারে একটা নির্বাচনের চাপ আসছে। এই ঠিক সেইখানে দাঁড়িয়ে এই যে উপদেষ্টা যারা রয়েছেন, যারা এতটাই ক্ষমতার লোভ ছিল যে তারা নতুন রাজনৈতিক দল তৈরি করলেন। কী রাজনৈতিক দল? এনসিপি, অর্থাৎ বাংলাদেশের এনসিপির দল তৈরি। এবং এইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে তাদের লক্ষ্য একটাই, যে যে সরকার বাংলাদেশে বা তারা পুনরায় একটা বলা যায় পুলিশ প্রশাসন সমস্ত কিছু ব্যবহার করে যে নির্বাচন হবে এই বছর 2025-এর শেষে অথবা 26শে জানুয়ারি, সেই নির্বাচনে যে জয়লাভ করে ক্ষমতায় বসবেন। লক্ষ্য কিন্তু একটাই, সুতরাং লোভ, এই ক্ষমতার লোভ। আর এই ক্ষমতার লোভ কিন্তু এখন বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে যে বিশ্বাসটা বাংলাদেশের মানুষরা তৈরি করেছিলেন সেই বিশ্বাস কিন্তু ভেঙে গেছে অনেক দিন আগে। এবং এরপরে যে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষকে সমর্থন করবে প্রশ্ন কিন্তু অনেকটাই। তার কারণ আমরা জানি কিছুদিন আগে যে বাংলাদেশের এক আদালতে যে নির্বাচন, সেখানে কিন্তু আওয়ামী লীগ জয় পেয়েছে এবং শেখ হাসিনার যে একের পর এক ভার্চুয়াল বক্তৃতা, সেই বক্তৃতা কিন্তু গোটা বাংলাদেশে সাড়া ফেলে দিয়েছে। এবং এইখানে দাঁড়িয়ে বলা আরেকটা যদি বলা চলে যে বৈষম্য বিরোধী ছাত্ররা যাদের আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনকে সমর্থন জানিয়েছিল BNP, কিন্তু বলা যেতে পারে এই ছাত্ররা তাদের গতকাল যে তাদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ এবং সেখান থেকে যেটা তুলেছেন যে পরিবারবাদ বাদ, কিন্তু পরিবারবাদ তো বিএনপিতেও রয়েছে। আমরা জানি Khaleda zia তার পুত্র তারেক রহমান, তিনি তো ওই বিএনপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী। সুতরাং প্রশ্ন কিন্তু অনেকটাই। এবং shaikh Hasina তিনি তো পরিবারবাদী, তার কারণ shaikh Hasina বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। এবং এখানে দাঁড়িয়ে যে নাহিদ ইসলাম বা হাসনাত আবদুল্লাহরা এই দাবিটাই তোলেন যে পরিবারবাদ হবে না, পরিবারবাদকে কবরস্থ করা হয়েছে, এরকমই মন্তব্য করেন। এবং বলা যেতে পারে এইখানে দাঁড়িয়ে এই যে ছাত্রদের দল, এই দল কিন্তু বিএনপির জন্য ক্ষতিকারক হতে চলেছে, বিএনপিকেও ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে বা বলা যেতে পারে পুলিশ প্রশাসন সমস্ত কিছু ব্যবহার করে বিএনপিকেও কিন্তু ধ্বংস করতে পারে বা বিএনপি নেতাদের বিরুদ্ধে এরকম কড়া ব্যবস্থা নিতে পারে। তার কারণ গতকাল যে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ, সেখানে এই বিষয়টি কিন্তু সামনে এসছে। এই নাহিদ ইসলাম যারা কিন্তু এই কোটা বিরোধী যে স্লোগানগুলো সামনে এসেছিলো বা জনপ্রিয়তা লাভ করে, সেই কোটাগুলো নিয়েই কিন্তু মন্তব্য করার চেষ্টা করেন। আরেকটা বড় প্রশ্ন যে নাহিদ ইসলাম তিনি বলেন ভারতীয় নীতি বা পাকিস্তানপন্থী চলবে না, এবং হাসনাত আবদুল্লাহ তিনি মন্তব্য করেন যে বাংলাদেশের জনতা ঠিক করবে বাংলাদেশের সরকার কী হবে, ভারত ঠিক করবে না। সুতরাং শেখ হাসিনার যে ভারতপন্থী, এটাই যেন তাদের বক্তব্য উঠে। কিন্তু আরেকটা বলা যেতে পারে, এই যে কোটা বিরোধী আন্দোলন করলেন যারা রাজনৈতিক দল তৈরি করলেন, যারা আন্দোলন ছিলেন সবাইকে সমর্থন করেছে কোনো মতেই নয়। কারণ এই যে পদ নিয়ে এই লড়াই কিন্তু অনেকদিন থেকেই চলে, কারণ অনেকেই সরকার পক্ষে উপদেষ্টা সমন্বয়ক হয়ে রয়েছেন এবং তারা সরকারি গাড়ি সহ আর্থিক সুবিধা ভোগ করছেন, কিন্তু আরও যারা আন্দোলন করেছেন অনেকেই কিন্তু বঞ্চিত। এবং বলা যেতে পারে যে এই যে কোটা বিরোধী আন্দোলন, যেখানে অনেকে মারা গেছেন যারা, তারা অনেকেও কিন্তু বলা যেতে পারে তারা কিন্তু বঞ্চিত এখানে বলা যেতে পারে। বা সেখানে মোহাম্মদ ইউনূস সরকার তাদের ঘুরেও তাকায়নি এবং তার যে লক্ষ্য ছিল ক্ষমতা দখল, ক্ষমতা দখল হয়ে গেছে। হওয়ার পরে এই যে যারা খুন হয়েছেন বা সে কোটা বিরোধী আন্দোলনের সময় যারা নির্যাতিত হয়েছেন বা আহত হয়েছেন তাদের ফিরেও তাকায়নি কিন্তু এই যে আন্দোলনকারীরা এক একজন উপদেষ্টা হয়ে পড়েছে। এবং এইখানে দাঁড়িয়ে সব ক্ষোভ বুঝতে পেরে কিন্তু এক কথা বলা যায় বাংলাদেশের মানুষকে নতুনভাবে ভুল বোঝানোর একটা প্রক্রিয়া শুরু করলেন, নতুন রাজনৈতিক দল তৈরি করে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।